এলাকার মানুষকে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপনের পরিবেশ তৈরি করতে ও এলাকায় স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে বদ্ধপরিকর বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। আর সেই লক্ষ্যে পঞ্চায়েত এলাকার বিভিন্ন অঞ্চলে জমে থাকা আবর্জনা পরিষ্কার করতে দেখা গেল পঞ্চায়েতের তরফ থেকে। আর সেই কাজ সরজমিনে খতিয়ে দেখতে সকাল থেকেই হাজির বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক। শুধু এলাকার আবর্জনা পরিষ্কারই নয়, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বাড়ি বাড়ি ময়লা আবর্জনা সংগ্রহ করে সেই আবর্জনা থেকে জৈবিক সার তৈরি করা হচ্ছে। পঞ্চায়েতের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
সেই সঙ্গে প্লাস্টিকগুলো আমরা রিসাইকেলিংয়ের জন্য পাঠিয়ে দেবো এবং যেটা হাগিস ন্যাপকিন আছে সেটা আপনারা যে ময়লা পরিষ্কার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিউ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে আবেদন করেছিলাম, উনি আজকে গাড়ি পাঠিয়েছে, আমরা পরিষ্কার করে দিচ্ছি বটে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয়। এই পার্মানেন্ট সলিউশন নয়, আমরা কতবার বলবো, ওনারা কতবার পাঠাবে। তো আমাদের নিজের স্বাধীনভাবে আমাদের নিজেদের শক্তিশালী করতে হবে এবং সেই হেতু আমরা নিজেদের নোংরাটা যাতে নিজেরাই প্রসেসিং করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে ম্যাজিক পিট করব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখেন দেখাতেও পারেন, আমরা তিনটে খাঁচা পরপর তৈরি করেছি। এখানে বাড়ি থেকে ময়লা কালেকশন করে আমরা এখানে SWM প্রজেক্টটা শুরু করব। এখানে সার তৈরি হবে, প্লাস্টিকটা প্রসেসিংয়ের জন্য আমাদের যেখানে আমরা রিসাইক্লিংয়ের জন্য পাঠিয়ে দেবো। আর একটা যে বস্তু রয়েছে যেটা হাগিস ন্যাপকিন রয়েছে, সেটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে যে চুল্লি তৈরি করেছি সেই চুল্লিতে আমরা পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা।
আর কি কি পরিকল্পনা নিয়েছেন এই বিলকান্দা গ্রাম পঞ্চায়েতে মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য?
আমরা তো প্রচার চালাচ্ছি, বাড়িতে বাড়িতে যাচ্ছি এবং ছোট ছোট আকারে সংসদ ভিত্তিক মিটিং করছি, যাতে আমাদের SWM প্রজেক্টটা করতে তারা সহযোগিতা করে। আমাদের গ্রামের অধিবাসী বৃন্দের সহযোগিতা ছাড়া এই প্রজেক্ট কিন্তু আমরা শুরু করতে পারবো না বা এটা সাকসেসফুলি হবে না। অতএব মানুষের বিশ্বাস এবং মানুষকে কনভিন্স করানো আমাদের দায়িত্ব যে তাদের আমরা একটা ভালো রাস্তাঘাটের সঙ্গে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দেব। এবং আমরা দেখতে পাচ্ছি মানুষের কিন্তু বিরাট আমরা সাড়া পেয়েছি, তারা কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং অনেক অনেক জায়গা থেকে আমাদের কাছে ফোনও আসছে যে তারা তাদের অঞ্চলেও তাদের সংসদেও এই প্রজেক্টটা আমরা শুরু করতে পারি। আমরা বিলকান্দা দিয়ে এখন 100% করতে পারিনি, কিছু কিছু সংসদে আমরা শুরু করেছি এবং রাত দিনের যে চিন্তাভাবনা আছে যে আমরা প্রত্যেকটা সংসদে আমরা আগামী 2 মাসের মধ্যে আমরা পুরো ক্লিন ভিলেজ কিন্তু আমরা তৈরি করব। রাস্তাঘাটের সঙ্গে আমার গ্রামটাকেও আমরা প্লাস্টিক মুক্ত একটা গ্রাম করে তুলব। এবং তার সঙ্গে যেটা বলা হচ্ছে জৈবিক গ্রাম, যেটা আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় বারবার বলেন, তিনি মাটির মানুষ, মাটির সঙ্গে থাকেন, তিনি কৃষিমন্ত্রীও বটে, তিনি প্রচণ্ড গাছপালা ভালোবাসে। এবং এই প্রজেক্টের সঙ্গে আমাদের আর একটা চিন্তাভাবনা আছে, আমরা ইতিমধ্যে 5ই জুনে আমরা প্রচুর গাছ ডিস্ট্রিবিউশন করেছি, নিজেরা প্রচুর গাছ লাগিয়েছি এবং এইসব জায়গাগুলোকে আমার ক্লিনের সঙ্গে সঙ্গে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য আমরা কিন্তু গাছ লাগানো কিন্তু আমাদের লক্ষ্য রয়েছে।